দেখো বন্ধুরা, কষ্ট করে মানুষ ঈদ করার জন্য বাসায় যাচ্ছে, গাড়ির ভিতরে জায়গা না পেয়ে ছাদের উপর যাচ্ছে। কি কষ্ট করে মানুষ মা বাবার সাথে তাও ঈদ করতে যাচ্ছে। জীবনের মায়ের পর্যন্ত করছে না। যদি ছাদ থেকে পড়ে যায় তাহলে কি হবে বন্ধুরা, তোমরা বলো তো বন্ধুরা। আমি ট্রেনের ভিতর থেকে খুব কষ্ট করে আমি ভিডিও করলাম। দেখো তো বন্ধুরা, ভালো লাগে নাকি? এটা ছিল ঢাকা গ্রামের ট্রেনের চিত্র। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঈদ করার জন্য বাড়ি যাচ্ছি, এর জন্য দোয়া রাখবেন।
ট্রেন স্টেশনে যাওয়ার জন্য। তো দেখুন, আমরা টিকিট কাউন্টারে তেমন ভিড় নেই, টিকিট কাউন্টার টোটালি বন্ধ আছে। দেখেন টিকিট কাউন্টার।
আমি ট্রেনে স্টেশনে এসে বসে আছি। আমি পান্ডুবে এসে আমরা ট্রেন দেখতে পারলাম। ট্রেন দেখে আমার খুব ভালো লাগলো। আমি যখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ঠিক তখনই একটা ট্রেন আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। এমন সময় একটা ভিখারি এসে টাকা চাইলো। টাকা দিতে পেরে আমার খুব ভালো লাগলো।
তোর আব্বু ট্রেনের সিট দেখার জন্য যাচ্ছে। পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন, তারা ট্রেন জার্নি করতে পারেন। ট্রেন জার্নি মোটামুটি অনেক সুন্দর, বাসের চাইতে। গ্রামের মেঠো পথ ধরে যাওয়ার মজাটাই আলাদা। আমরা আপনাদের গ্রামের মজাটাও দেখাবো ট্রেনের ভিতর থেকে, চেষ্টা করব।
বাবাকে দেখতে পেয়ে আমি দৌড়িয়ে বাবার কাছে গেলাম।
SuptoSita তার বাবাকে দেখতে পেল। আমরা ট্রেনে বসার জন্য যাচ্ছি।
আমরা সবাই মিলে আমাদের সিটে বসতে যাচ্ছি।
তো যাও।
এই দেখ তো কেমন করে ওঠে। হাত দে, পড়ে যান, যাও না।
সুপ্ত ট্রেনের ভিতরে উঠে বসে পড়লো। সিধাতে যাচ্ছে। একদম ফাঁকা।
করে আসি তো বাবু, সামনে সামনে। 58 পাইছি, এক্সট্রা 56।
আমরা আমাদের সিট পেয়ে গেছি।
আমরা ট্রেনের সিটে বসে পড়লাম। আমাদের সামনে একটা টেবিল আছে।
সামনে টেবিল কেন?
হুম,
আর সামনে টেবিল কেন?
টেবিল দিছে।
এটা হচ্ছে মেইন ট্রেনের ইঞ্জিন কভার। আমরা একদম ইঞ্জিন কভারের সাথেই সিট পেয়েছি। দেখুন।
ফ্যান চলে, আমাদের ফ্যান খালি চলে না কেন?
আমরা ফ্যান দেইনি আপু। এই তো দেখো আমাদের সিটের পাশেই, এই যে দেখছো ফ্যানের সুইচ দেখতে পাচ্ছ আমাদের সিটের পাশেই। এভাবে প্রত্যেকটা সিটের পাশে পাশে ফ্যানের সুইচ আছে। যারা সুইচ দেয় তাদের ফ্যান চলে। বুঝতে পেরেছো বাবা? হ্যাঁ, এই দেখো অসংখ্য ফ্যান আছে, কত ফ্যান।
শীত ধরবে তো।
ট্রেন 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 চলবে, ট্রেন চলবে, মজা মজা, ট্রেন চলবে, ট্রেন চলবে, ট্রেন চলবে, চলছে, ট্রেন চলবে, ট্রেন চলবে, ট্রেন চলবে।
যাও।
আব্বু আব্বু আম্মু আম্মু,
জি
এটা এমন হয় না কেন, এমন হয়ে আছে কেন?
হবে, করে দাও।
এমন হচ্ছে না এই যে
সিদ্ধার্থ কি বলছো তুমি বলো তো আবার? ট্রেন গাড়ি কি মজা, ট্রেন গাড়ি চলে যাবে, কি মজা কি মজা।
ট্রেন চলে যাবে, কি মজা মজা মজা, কি মজা মজা মজা।
ট্রেনে উঠে তোমার কেমন লাগছে? কেমন লাগছে? খুবই ভালো লাগছে। কোথায় যাচ্ছে ট্রেন গাড়ি করে?
এইটা এমন লাগছে আমার।
7:30 মনে করেন না।
প্রিয় দর্শক, ঠিক 7:20-এই আমাদের গাড়িটা ছেড়ে দিল। 7:20 বাজে।
চেপে গেছিলাম।
এই যে যাই কেমন।
এই দেখো ট্রেন গাড়ি চলে যাচ্ছে, দেখুন
এত আসতে কেন যাচ্ছে আপু?
আরে বাবা, গাড়িটা টান উঠতে দাও, বড় গাড়ি নে।
ট্রেন চলে যাচ্ছে। কেমন লাগছে তোমার?
ভালো। ভালো,
তোরা ঘুমাতাম মানে আমারও ঘুম ধরছে।
সুন্দর পরিবেশ, দেখতে খুব ভালো লাগছে।
দেখুন প্রকৃতি কতটা সুন্দর। আমরা গ্রামের মেঠো পথ ধরে চলে যাচ্ছি, মাঝে মাঝে বাঘ ঝাড়। প্রিয় দর্শক, দেখুন প্রকৃতি দেখতে কতটা সুন্দর। দেখুন প্রকৃতি দেখতে কতটা সুন্দর। গ্রামের মেঠো পথ দিয়ে চলছে
হলো
গাড়ি এঁকে বেঁকে। গ্রামীণ বাড়ি ঘর।
দিব কিনা ঢাকা যাবে না, ঢাকা না,
ভুট্টার ক্ষেত দেখেন কত ভুট্টা, দেখুন দেখুন দেখুন,
টিকিট টাকার পাট
আপনাকে সেতু পূর্ব নাম পশ্চিম নাম সেতু যাবেন কোথায় আপনি?
মরিচের গাছ দেখুন, শুধু মরিচ গাছ আর মরিচ গাছ।
Follow me, follow me, follow me.
এগুলো আমরা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া গাছ, ভুট্টা গাছ।
আমরা এখন দিনাজপুর স্টেশনে। দেখো বন্ধুরা, দেখো আরে পাশে আরেকটা ট্রেন চলে যাচ্ছে। আরেকটা আসবে।
একটা আসবে, দূরে দূরে দূরে।
এই ট্রেনটা আমাদের সামনে দিয়ে চলে গেল। দেখো বন্ধুরা, সেই ট্রেন থেকে অনেক লোকজন নেমে যাচ্ছে। পপকর্ন, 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 পপকর্ন।
কি খাচ্ছ? হ্যাঁ, তখন কেমন লাগছে তখন?
আবার বলো। দেখো বন্ধুরা, দেখো এই যে সবুজ সবুজ গাছগুলো দেখতে পাচ্ছ। বন্ধুরা কি জানো এগুলো কি? এগুলো সব ধান ক্ষেত। দেখো যত দূর চোখ যাচ্ছে খালি সবুজ আর সবুজ ধান ক্ষেত। ধান ক্ষেত দেখতে এত সুন্দর আমি কখনো এই যে ধান ক্ষেত, ধান দেখতে ক্ষেত দেখতে দেখতে কখন যে হিলি চলে আসছি আমি বুঝতেও পারিনি। এবার তোমাদের আমি হিলি দেখাবো। এই যে একটা করে ঘর দেখতে পাচ্ছ, ওখানে বিজেপটা বসে থাকে।
এত কাছে ইন্ডিয়া তো দেখিনি,
হুম,
এত কাছে ইন্ডিয়া, হিলি চলে আসি হিলি
এটা দেখতে পাচ্ছ
তাহলে তো ট্রেনে হিলি আসা যাবে না, এখান থেকে বেড়ানোর জন্য।
সম্পূর্ণ ভারতের চিত্র।
এগুলো মনে হয় ইন্ডিয়া নাকি?
ইন্ডিয়া এটা।
দেখো দেখো ভারত দেখতে কেমন লাগে।
দেখা দিয়ে রাখছি যাতে কেউ না আসে পাহাড়ে।
ওখানে পাতায় হচ্ছে মূল হিলি পয়েন্ট। আমরা হিলি পার হচ্ছি।
এটা বাংলা।
না, ওটা ইন্ডিয়া আব্বু, এটা ভারত।
বাংলাদেশের ও ভারতের পতাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ভারত। ওই যে পতাকা,
কত টাকা,
কাঁটা তারের বেড়া।
কত টাকা, কত বাংলাদেশ। দেখো দেখো আরেকটা বিজেপি এখানে দাঁড়িয়ে আছে। কাছ থেকে ভারত আমি কখনো দেখিনি। তোমরা যদি ভারত এত কাছ থেকে দেখতে চাও তাহলে হিলি চলে আসতে পারবে। আর একটা বিজিএফ বিজিএফ দেখেছি, ভারতের বাড়ি ঘরগুলো দেখেছি। আর আরেকটা বিজিএফ খুব ভালো লেগেছে। আর দেখো বন্ধুরা, আর একটা বিজিএফ, দেখো দেখো আরেকটা বিজিএফ। এবার আমাদের নামার পালা। অলরেডি ট্রেন থেকে নেমে পড়েছি, এবং আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কারণ জার্নি আমার খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো।
এই দিক।